Hello guys, good morning, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি বলেছিলাম না যে আজকে আমি ক্লাসে যাব, তো আমি ভিডিও করব, তাই ভিডিও এখন স্টার্ট করে দিয়েছি। দেখা যাক কতটা কী করতে পারি, চেষ্টা করবো ভিডিও করার। এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর তাড়াতাড়ি উঠেছি। আর মা এখন খেতে দিচ্ছে আলু সিদ্ধ ভাত মনে হয়, দেখি মা কি খেতে দেয়, তো খাবো, খেয়ে খেয়ে স্নান করে রেডি হবো। মোটামুটি সাড়ে দশটার মধ্যে বেরোতে হবে। সাড়ে দশটায় বেরোলেই উফ পৌঁছাতে পারবো। তো চলো খেয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাহলে চলো দেখি আগে মা কি খেতে দিচ্ছে। আমাদের গাছে কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে, এগুলো এখন ছোট আছে। আর এই গাছটাতেও অনেক ফুল হয়েছে। এই গাছটা দেখো কত বড় হয়েছে, মানে এই ফুলটা কত বড় হয়েছে। এগুলো হবে। আরও গাছ আছে ওই সাইডে, ওগুলোতে এখনো ফুল হওয়া বাকি আছে। বর্ষায় না প্রচুর গাছ মরে গেছে, মানে এতটাই জল উঠে গেছিল যে কি বলবো, এর জন্য অনেক গাছ মরে গেছে। আর দেখুন আজকে কি সুন্দর রোদ উঠেছে, প্রত্যেক দিনই বেশ রোদটা বেশ ভালো ওঠে, উম আজকেও তাই উঠেছে। তো চলো দেখি মা কি খেতে দিচ্ছে, আগে খেয়ে নি। বললাম না মা এখানে দিয়েছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর এটা মাখন দিয়েছে। আমার দারুণ লাগে খেতে। গাইস তো আমি রেডি হয়ে গেছি, আর সাড়ে দশটা বেজে গেছে, মানে দশটা ছত্রিশ হয়ে গেছে, আর একটু লেটও হয়ে গেছে। আমি সুপ্রিয়াকে বলেছিলাম যে সাড়ে দশটার মধ্যে করতে, বাট আমারই লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন ক্লাসে যাব সাড়ে দশটা, মানে এখন এখান থেকে যাবো, জানি না কটায় বাসটা পাবো, পঞ্চাশের বাসটায় উঠবো, উঠে সাড়ে বারোটার মধ্যে ওখানে পৌঁছে পৌঁছে যাই না এখন একটা এরকম সাড়ে বারোটা বেজে যায়। আসলে তাড়াতাড়ি বেরোই, কারণ এখান থেকে পার্ক স্ট্রিট যেতে অনেকক্ষণ সময় লাগে বাসে, আর বাসে ঠিক ঠিক করে যায়। এখন তোমাকে বললাম তো দশটা ছত্রিশ, আমি ওখানে পৌঁছে তোমাদেরকে বলবো কটা বাজে, মানে আমার কতক্ষণ সময় লাগে। কিন্তু একদিকে ভালো যে বাস ডিরেক্ট যায়। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, চলো বেরোই, বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন লেট হয়ে গেছে, তার লেট হয়ে গেছে। আর ওই যে মা ওখানে ছাড়তে এসেছে, আর সুপ্রিয়া সামনে আছে। এখন যাই দৌড়াতে দৌড়াতে, আমি ওকে টাইম দিয়েছি আর আমি লেট করেছি দশ মিনিট। এখন বাসে উঠে আমরা দু তিন ঘন্টা ধরে যাব, মানে দেড় থেকে দু ঘন্টা। দেখবে এখন মা দাঁড়িয়ে আছে ওইদিকে, ওই যে। এখন একটু ঠান্ডাটা কমেছে অনেক না?
হুম। আরে পৌষ পার্বণ চলে গেলেই কমে যাবে আরো।
ওই দিন একটুখানি ঠান্ডাটা তাও পড়বে।
হ্যাঁ, গঙ্গাসাগরের মেলাটা থাকে না।
এটা হলো আমাদের ক্লাস।
তো আমি ক্লাসে চলে এসেছি আর কাজও শুরু করে দিয়েছি। আর আজকে যেহেতু মডেল আসার কথা ছিল, তো এই যে মডেল বসে আছে, তো এটাকেই স্কেচ করতে হবে। এটার ওপর তোমার চারকোল পেন্সিল দিয়ে কাজ হবে। তো আজকে হয়তো স্কেচটাই হবে, আজকে চারকোল পেন্সিলের হবে না। আর এই দেখুন আমি সবে ফেসটা করেছি, এখন বুঝে বুঝে করতে হবে। এর আগেও একটা তোমার মডেলের কাজ করেছি, ওটা পেন্সিল স্কেচ করেছিলাম, তো আবার একটা নিউ করতে হবে যেহেতু চারকোলের। আর এখানে দেখো না সবাই এখনও আসেনি যদিও বা, আর স্যার ওখানে বসে আছে। আর আমাদের স্যার না খুব ভালো, বকে না, শুধু একটু গল্প না করলে তো গল্প করলে তখনই বলে যে গল্প করতে না। আর ওইদিকে দেখো অন্য সেমিস্টারেরও আছে। তো এখানটা জানি খুব মেসি, আর জানোই তো আর্ট কলেজ মানে একটু মেসি হবেই।
হাসাস না, হাসাচ্ছিস কেন তুই বল? থাক আর বললামই না। না না, এখন আমি যাচ্ছি, আজকে টিফিন আনিনি তাই টিফিন আনতে যাচ্ছি, লিফটে করে নিচে নামতে হচ্ছে এখন। কত নম্বর আসে? মশলা মুড়িটা মা, তুই টাকাটা দিস তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক দিয়ে দিয়েছে, বাদ দে। ঝালটা বেশি দেবে।
এই দেখো আমাদের ক্লাসের এখান থেকে the park দেখা যায়, মানে দ্য পার্কের পাশের এই বিল্ডিংটাই আমাদের এখানে ক্লাস, ফিফথ ফ্লোর। তো বাড়িতে আমি এসেছি ক্লাস থেকে, তোমার ওখান থেকে বেরিয়ে অনেকক্ষণ বাসের জন্য দাঁড়াতে হয় তো। তো এখন বাজে তোমার কটা, দাঁড়াও দেখে বলি কটা বাজে, ছটা, হ্যাঁ ছটা মানে চল্লিশ হয়েছে। আমার মোটামুটি চারটে আজকে ছুটি হয়েছে, সরি আজকে ছুটি হয়েছে তোমার
সাড়ে চারটের সময়, সাড়ে চারটে চারটে কুড়িতে ছুটি হয়েছে। এই বাড়িতে ঢুকে খাওয়া দাওয়া করলাম, একটু মা দিল ডিম, ডিম রান্না করেছিল। আর যেহেতু আজকে টিফিন নিয়ে যাইনি, এর জন্য বাড়িতে এসে এত জোরে খিদে পেয়ে গেছে মানে বলার বাইরে। তো এর জন্য বাড়িতে আসলাম, এসে দেখো না এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, করে এই মুখে একটু বোরলিন লাগিয়েছি। জানি মুখটা কেমন লাগছে না, বোরলিন লাগছে, এত মুখটা ড্রাই ড্রাই লাগছে, আর রাস্তাঘাটে যা ধুলো, তো আমি তো আর বেরোবো না, একবারে এখনই মানে লাগিয়ে নিয়েছি। তো এই হলো আমার সারাদিনের ভ্লগ। আর দেখলেই তো ওই ড্রয়িংটা এখনও কমপ্লিট হয়নি, ওটা অ্যাকচুয়ালি চারকোল পেন্সিল দিয়ে ওটা কাজ হবে। তো আজকে আমি চারকোল পেন্সিলটা নিয়ে যাইনি, তো কালকে আবার ক্লাসে নিয়ে যাবো চারকোল পেন্সিলটা। তারপর হয়ে গেলে তো তোমাদেরকে দেখাবোই। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই like, comment, share and subscribe করে দিও। আর সকলকে টাটা। মানে আমি ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তো আজকের মতো সকলকে টাটা, বাই, গুড নাইট।